DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
তার ওইভাবে আগে কাটবা না, আন্দাজে প্রয়োজনে একটু বেশি কাটবা। এখানে এটা কি হতে হবে? ফোল্ডিং হতে হবে। অনেক সময় এটা ফোল্ডিং।
পাঁচবিবিতে আইডিএ টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের বিদায় ও বরণ অনুষ্ঠিত হয়েছে। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ, এই স্লোগানকে সামনে রেখে পাঁচবিবিতে আইডিএ টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের বিদায় ও বরণ অনুষ্ঠান দু আজ একুশে নভেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটায় থানা রোড সংলগ্ন ইনস্টিটিউট প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও শিক্ষা অধিদপ্তরের অধীনে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক পরিচালিত বিশ্ব ব্যাংকের অর্থায়নে এই ইনস্টিটিউটে বিদায় ও বরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ মীর জাহিরুল ইসলাম জুয়েল। প্রথমে অতিথিদের বরণ করে নিতে ইনস্টিটিউটের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও উপহার প্রদান করেন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ। অ্যাকাউন্ট ইনচার্জ শরীফুল ইসলাম ও কম্পিউটার অপারেশনের বিদায়ী ছাত্র তানভীর হোসেনের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ রেফাউল আজম, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মনোরঞ্জন দাস রতন ও পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কাউসার আলী প্রমুখ। নবীনদের বরণ করে নিতে ছাত্রীদের মধ্যে বক্তব্য রাখে ব্লক বাটিক ট্রেডের নবীন ছাত্রী নীলাঞ্জনা রায় ও বিদায়ী বক্তব্য রাখে সুইং মেশিন অপারেশনের ট্রেডের বিদায়ী ছাত্রী ফারজানা রহমান। আরও শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রশিক্ষণ সমন্বয়কারী মোহাম্মদ রেজাউল করিম ও শিক্ষক প্রতিনিধিদের পক্ষে ব্লক বাটিক ট্রেডের প্রশিক্ষক স্মৃতি চৌধুরী। শেষে ইনস্টিটিউট পরিদর্শন করেন প্রধান ও বিশেষ অতিথিবৃন্দ। প্রতিষ্ঠানের অধ্যক্ষ মীর জাহিরুল ইসলাম জুয়েল জানান, পাঁচটি ট্রেডে চার মাসের প্রশিক্ষণ কোর্সে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে প্রতিদিন চার ঘন্টা করে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের মধ্যে ছিল sewing machine operation, block batik in and screen printing, tailoring and dress making, electrical installation and maintenance O computer operation trade. প্রতিটি ট্রেডে পঁচিশ জন করে পাঁচটি ট্রেডে মোট একশো পঁচিশ জন ছাত্রছাত্রী প্রশিক্ষণ গ্রহণ করে বিদায় নিচ্ছে এবং এ সেশনে পুনরায় নবীন একশো পঁচিশ জন ছাত্রছাত্রী ট্রেনিংয়ে ভর্তি হয়েছে। আমি তাদের সাফল্য কামনা করি। দ্বিতীয় পর্বে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
এবং এটা কিন্তু আমরা চাইলেও মানে আমাদের সীমাবদ্ধতার কারণে তাদের কিন্তু চাকরি দেওয়ার কোনো সুযোগ নাই। তো যেহেতু তাদের চাকরির সুযোগ নাই, তাহলে তাদেরকে উদ্যোক্তা হতে হবে, কারিগরি জ্ঞানে সমৃদ্ধ হয়ে তা তাদেরকে কারিগরি কাজ করতে হবে। তো এই বিষয়টা এই প্রতিষ্ঠান করে আসছে এবং আজকের এখানে দুই ধরনের আপনারা আসেন, যে এক দল হচ্ছে বিদায়ী এবং এক দল বরণ আর কি। তো যারা বিদায়ী তাদের প্রতি আমার একটা স্পেশাল মেসেজ, বা আপনারা এখানে যে জ্ঞানটা লব্ধ করেছেন এই জ্ঞানটা আপনাদের বাস্তব জীবনে কাজে লাগাবেন। আপনাদের নিজেদের আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি দেশের আর্থসামাজিক উন্নয়নে আপনারা কাজ করবেন।
স্যাররা, আমরা মানুষ, অন্য কথাগুলো অন্য স্যারেরা হয়তো গোছায় বলবে, আমি গোছায় কথা বলতে পারি না।
আর যারা
তবে যেহেতু টেকনিক্যাল বিষয়, এখানে আমরা ইলেকট্রনিক্স ডিভাইসের সাথে সম্পৃক্ত আছি, নিজেরা যেন ইলেকট্রনিক ডিভাইস না হয়ে যায়। আমরা মানুষ, সর্ব অবস্থায় মানবিক বিষয়টা যেন আমাদের কাজ করে, সর্ব অবস্থায় বলছি, সেটি পরিবারে হোক, সমাজে হোক, রাষ্ট্রের জন্য হোক, মানবিক মানুষ হিসেবে কাজ করতে চাই। আর একটি রিকোয়েস্ট রেখে যাব, আমার মনে হয় সেটিতে লস হবে, যদি এই লস কেউ জীবনে করতে পারেন, আমার বিশ্বাস দিন শেষে প্রশান্তি পাবেন। সেটি হলো কোথায় কি পেলাম এইটার ক্যালকুলেশন আপাতত না করি, আমি কার জন্য কি করতে পেরেছি এই ক্যালকুলেশনটা যদি আমি করি, দিন শেষে প্রশান্তিটি আমারই হবে।
চাই যে আপনি আপনার ট্রেনিংতে নিয়ে যায় সার্টিফিকেটটা যদি সুন্দর মতো ফোল্ডারের ভিতরে গোছায় রাখেন, তাহলে আপনিও বেকার থাকবেন। আর আপনি যে ট্রেড শিখছেন, আপনি শিখছেন টেইলারিং, সুইং, ইলেকট্রিক্যাল, তারপরে হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, যদি এটা বাস্তব ক্ষেত্রে প্রয়োগ করেন তাইলে কিন্তু আপনি বেকার থাকবেন না। আর পর হস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আপনার এই পুঁথিগত বিদ্যা আপনি যেটা নিয়ে গেছেন, যদি দুই মাস কারো ট্রেনিংয়ের এই ট্রেনিং থেকে যাওয়ার পরে যদি প্র্যাকটিস না থাকে, আমি নিশ্চিত বলে দিতে পারি দুই মাস পরে আপনি এটা ভুলে যাবেন।
এবং কারিগরি শিক্ষার মাধ্যমে, হাতে কলমে শিক্ষার মাধ্যমে কিন্তু আসলে এগিয়ে নেওয়া সম্ভব। আমাদের সবচেয়ে বড় বিষয় হয় যে আমাদের বিজনেসটা বুঝতে হবে। বিজনেস মানে we should understand our own business প্রত্যেকের ক্ষেত্রে, যে আমি আমি কি কাজটা করতে চাচ্ছি, মানে আমার কাজটা কি, সেইটা যদি আমরা বুঝতে পারি তাহলে মনে হয় আমরা সফল হতে পারবো। আমরা হয়তো যারা বুঝতে পারিনি সেটা বলছি, কিন্তু এখন যারা সংশোধনের সময় পেয়েছি তারা এইটা ভালোভাবে করব। এবং আমি এই অত্র প্রতিষ্ঠান এবং ছাত্রছাত্রী যারা আছেন সকলের ভবিষ্যৎ এবং মঙ্গল কামনা করে শেষ করছি।
দেশের সারা বাংলাদেশ ছত্রিশশো প্রতিষ্ঠানের মধ্যে বাংলাদেশ সরকার মাত্র উনত্রিশটা প্রতিষ্ঠানকে সিলেকশন করে। এই উনত্রিশটা প্রতিষ্ঠানের মধ্যে এই আইডিএ একটা।
তো আমরা ধন্য এবং কৃতজ্ঞ তৎকালীন সরকারের কাছে। এবং আমাদের এখানে একশো পঁচিশ জন স্টুডেন্টের উপবৃত্তি সহ প্রতি ছাত্রী ষোলো হাজার আটশো টাকা উপবৃত্তি, ব্যাগ, খাতা, কলম এবং শিক্ষার সামগ্রী ফ্রি দেওয়া হয় এবং জাতীয় মানে ট্রেনিং করা হয়। একশো পঁচিশ জন এবারে আমাদের স্টুডেন্ট এখান থেকে অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করবে আগামী শনিবার এবং রবিবারে, এবং একশো পঁচিশ জন আমরা আশা করি আমরা সকলে কম্পিটেন্ট হব, এই আশা আমরা ব্যক্ত করি।
আইডিএ টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট উনিশশো নিরানব্বই সালে প্রথম প্রতিষ্ঠিত হয় এবং তৎকালীন সময় নর্থ টার্মস অনুমোদনে পরিচালিত হয়। দু হাজার পাঁচ সালে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনুমোদন প্রাপ্ত হয় এবং পাঁচবিবি এবং জয়পুরহাটের মধ্যে বেসরকারি একমাত্র কেন্দ্র হিসাবে বিবেচিত হয়। দু হাজার ষোলো সালে সুইস কন্ট্রাক্ট অর্থাৎ সুইজারল্যান্ড এবং ইউরোপ ইউনিয়নের ফান্ডে প্রথম ছাত্রছাত্রীরা উপবৃত্তির আওতায় আসে। দু হাজার আঠারো সালে বিশ্বব্যাংকের অর্থায়নে স্টেপ প্রকল্প চালু হয়। বিশ্বব্যাংকের অর্থায়নে এই অ্যাসেপ প্রকল্প চালু করে এবং এই প্রকল্পে বাংলাদেশের উনত্রিশটার মধ্যে এই আইডিএ টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট একটি। এখানে আমাদের একই সঙ্গে একশো পঁচিশ জন স্টুডেন্ট ট্রেনিং করতে পারে পাঁচটি অকুপেশনের, পাঁচটি ট্রেডের উপর। প্রতিটা ট্রেডে আমরা পঁচিশ জন স্টুডেন্ট নেই যারা অবহেলিত, ঝরে পড়া, শিক্ষিত বেকার। এই ছাত্রদের আমরা ট্রেনিং করাই। এই ট্রেনিং শেষে মেয়েরা ষোলো হাজার আটশো টাকা উপবৃত্তি পাবে। এর সঙ্গে আমরা ব্যাগ, অ্যাসেপ্টের আওতায় ব্যাগ, খাতা, কলম, শিক্ষা উপকরণ এবং অ্যাপ্রন সহ শিক্ষা সামগ্রী বিতরণ করেছি ইতিমধ্যে। আমরা চাই এই একশো পঁচিশ জন ছাত্রছাত্রীর চার মাস ট্রেনিং শেষ করে কম্পিটেন্ট হোক। ধন্যবাদ সবাই।
আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছাইলা না? ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছাইলা?
इशारा करे पायलिया छन से महके लगलो खुशबू बनके सजनी तो।